মানুষ মনে করে আমি স্বর্গে বসবাস করি, রাজার হালে জীবনযাপন করতেছি, ঘুরতাছি ফিরতাছি, ভিডিও করতেছি, বিন্দাস লাইফ কাটাইতেছি। একটা মানুষ কখনোই একশো পার্সেন্ট সুখে জীবনযাপন করতে পারে না। আজকে আমি আপনাদের দেখাবো কতটা সুখে জীবনযাপন করি আমি। আজকে সকালে ঘুম ভাঙছে এক ছাগল কাণ্ডের এক ব্যাপার নিয়ে। তো গ্রামে থাকলে যাও হয় আর কি। সকালবেলা এক ভ্যান চালক এক ছাগলের পায়ের উপর দিয়ে গাড়ি চালায় দিছে, আর এটা নিয়ে চলছে তুলকালাম কাণ্ড। আর এইটা দেখতে দেখতে আমার অফিসের সময় চলে গেছে। খুব তাড়াহুড়া করে পুঁটি মাছ বাজার দিয়ে ভাত খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। প্রত্যেকদিন সকালবেলা এরকম করেই বের হতে হয়।
কই যাই পার্কে?
আজকে ঘুম থেকে ওঠার পরে এক পাগলির দেখা পেলাম। আমার নয়টা থেকে অফিস, বাসা থেকে বেরিয়ে দিকে আটটা আটচল্লিশ বাজে। বাসা থেকে ময়মনসিংহ শহরে গেলে মিনিমাম বিশ মিনিট লাগে। আজকে আমার অফিস টাইম লেট, কথা তো শুনতেই হবে। আজকে আমার সকালটাই শুরু হবে আমার বসের কথা শুনে। তাহলে বুঝতেই পারেন কতটা রাজার হালে জীবনযাপন করতেছি আমি। আমি তো দেখি সত্যি রাজা হয়ে গেছি, আমাকে দেখে উঠো দাঁড়ায় পড়ছে। একটা পুরুষ মানুষ কতটা পেরা নিয়ে জীবনযাপন করে সেটা খুঁজতে গেলে আপনাকে খুঁজেই পাওয়া যাবে না। তো চলে আসলাম শম্ভুগঞ্জ মোড়ে, আর আমার অফিস টাইম আছে মাত্র দুই মিনিট। জানি লেট হবে, তাও একটু তাড়াতাড়ি করার জন্য সিএনজিতে উঠে পড়লাম। আমি এমনি সচরাচর সিএনজিতে উঠি না। চলে আসলাম ব্রিজ মোড়ে, আর এখান থেকে যাব কৃষ্টপুর আলিয়া মাদ্রাসা মোড়ে। ময়মনসিংহ ব্রিজ মোড় থেকে চরপাড়া এই রাস্তাটা হচ্ছে সবচেয়ে ব্যস্ততম রাস্তা, কারণ সামনে একটা মেডিকেল আছে। কিন্তু তারপরেও এই রাস্তার মধ্যে হচ্ছে দুইটা রেল ক্রসিং, আর এই রেল ক্রসিং এর কারণে সবসময় জ্যাম লেগে থাকে এই রাস্তায়। তো আমিও চলে আসলাম। ময়মনসিংহের শহরকে বলা হয় অটো রিক্সার শহর, আর এটাই হচ্ছে আমার অফিস। তো আপনাদেরকে বলাই হয় নাই আমি কোন সেক্টরে চাকরি করি। আমি নিটল নিলয় গ্রুপে চাকরি করি। আমাদের সেক্টর হচ্ছে দুইটা, একটা হচ্ছে টাটা গাড়ি আর অন্যটা হচ্ছে হিরো মোটরসাইকেল। আপনারা অনেকেই মনে করেন আমি ঘুরি ফিরি ভিডিও বানাই, বিষয়টা কিন্তু এমন না। আমি ভিডিও বানাই আমার ভালো লাগা থেকে। আমি চাকরি করার পরে যে সময়টা পাই ওই সময়ের মধ্যে আমি ভিডিও বানাই। আর এখন যাইতাছি আমি আমাদের শোরুমে। তো শোরুমে যাওয়ার পথে দেখতে পেলাম সুন্দর একটা বাড়ি। তো এই বাড়ি নিয়ে কিছু ভিডিও দেখছিলাম, এটা নাকি ময়মনসিংহের সবচেয়ে সুন্দর একটা বাড়ি। তো বাড়ির সামনে দিয়ে যাওয়ার পথে একটা বাড়ির একটা ভিডিও নিয়ে নিলাম। তো প্রতিদিন আমার অফিস থেকে শোরুমে যাইতে হয় এক কিলোমিটার হাইটটা, আবার আসতেও হয় হাইটটা।
অনেক ইউটিউবারই বলছে এটা নাকি ময়মনসিংহের সবচেয়ে সুন্দর একটা বাড়ি, তো সেটাই দেখার জন্য আসলাম। ও এটা হচ্ছে কৃষ্টপুর পড়ছে। প্রতিদিন যাত্রা হয়েছে আলিয়া মাদ্রাসা মোড় থেকে আমাদের র্যালি মোড় শোরুমে যাওয়া।
কি ভাবছিলেন আপনারা আমার জীবনটা খুবই আলিশান ভাবে কাটাইতেছিলাম? এমনটা না ভাই, প্রতিদিন আমার হাঁটতেই হয় চার কিলোমিটারের উপরে। আর এটাই হচ্ছে আমাদের শোরুম। অনেকেই আপনারা বলতে পারেন যে শোরুমে কি এমন কাজ আছে, চলেন তাহলে আপনাদেরকে নিয়ে শোরুমের ভিতরে যাই। তো শোরুমের ভিতরে ঢুকেই দেখলাম অনেকগুলা কাজ আমার জন্য অপেক্ষা করতেছে। একজন স্বপ্নবাজ তরুণের চোখে অনেক স্বপ্নই থাকে, কেউ স্বপ্ন পূরণ করতে পারে আবার কেউ পারে না। তারপরেও আমাদের জীবন চালিয়ে নিতে হয়। আল্লাহ তাআলা কোনো না কোনো পথ আমাদের দেখিয়ে দেয়। আমাদের শোরুমে কিছু কাস্টমার যদি আসে তাদেরকে হাজারবার বোঝাইলেও বুঝে না। কাস্টমার এসে একটা বাইক পছন্দ করছে, তো আমাদের বলতেছিল এই বাইকটা রেডি করে দেওয়ার জন্য, কিন্তু কথা হচ্ছে এই বাইকটা আগে থেকে আমাদের সেল হয়ে গেছে। কাস্টমারকে বুঝাইতেছিলাম যে এটা নিয়ে না, ওই পাশেরটা নেন, ওইটা এখনো সেল হয় নাই, ওইটা নিতে পারেন। কাস্টমার বলতেছে এইটাই লাগবো। কাস্টমারকে বোঝানোর জন্য কাগজ পর্যন্ত নিয়ে আসলাম, তারপর সে বুঝতে পারলো। এখন আমি আমার কাজে লেগে পড়ি। অনলাইনে আমার অনেকগুলা কাস্টমার নক দিয়ে রাখা দিছে, তাদের সাথে কথা বলতে হইব এখন।
হিরো বাইকের মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাইক হইছে এক্সট্রিম বাইক। এগুলো হচ্ছে স্কুটি মহিলাদের জন্য, কিন্তু পুরুষরাও চালাইতে অনেক মজা পায়। তারপর আবারও চলে আসলাম আমাদের সেই অফিসে দুপুরের লাঞ্চ করার জন্য। এখন বাজে তিনটা। আমি প্রতিদিন বাসা থেকে খাবার নিয়ে যাই, তো বাইরের খাবার খাইতে আমার ভালো লাগে না। তো খাবার খাইতে খাইতে ফ্রি মোশন ফিরোজ ভাইয়ের ভিডিও দেখতেছিলাম। তো ফিরোজ ভাইয়ের প্রত্যেকটা ভিডিও আমি দেখি, তার ভিডিও আমার খুবই ভালো লাগে। তো বাসায় যাওয়ার সময় নামলো প্রচুর পরিমাণের বৃষ্টি, আর এই বৃষ্টিতে পুরাই আমি ভিজে গেছি। একদিনের পুরো ভিডিও সাড়ে তিন মিনিটের মাঝেই শেষ করে দিলাম। সকাল নয়টায় অফিস, রাত দশটায় বাড়ি ফেরা, তারপর খাওয়া দাওয়া, ঘুম। কত সুন্দর জীবনযাপন করতেছি, তাই না?